দেখুন, আগের দিনে ভিডিওতে এই চারাগুলো না দেখানো হয়নি, তো ভাবলাম এই ভিডিওতে দেখিয়ে দিই। এই চারাগুলো আমার এখানে রাখা আছে। এই যে দেখুন ব্যালকনিতে আছে, আমি নিচের ব্যালকনিতে। তো এই আর কি হালকা রোদ হালকা ছাওয়া এরকম জায়গার মধ্যেই রাখা আছে। এখানে আছে সবজি চারাগুলো, কিছু টমেটো আছে আর কিছু কী বলে এটাকে লঙ্কা আছে, আরও কিছু লঙ্কা, তারপর পেঁয়াজের যে বিচন টিচন আনা হয়েছিল সেগুলো সব বসানো হয়ে গেছে। সেই আপডেটস আপনারা পরে পরে পাবেন। তো আজকে আপনাদের সঙ্গে একটা দারুণ জিনিস শেয়ার করছি। আমি জানেন তো ফার্স্ট টাইম অনলাইনে কিছু গাছের জন্য জিনিস কিনলাম। এর আগে আমি কোনো কিছু অনলাইনে গাছের জন্য কিছু কিনিনি, আমার বাগানের জন্য, না কোনো সার, না কীটনাশক, না কোনো গাছপালা বা সিডলিংস, কোনো কিছু আমি অনলাইন থেকে কিনি না, পুরোটাই অফলাইন থেকে কিনি। তো ফার্স্ট টাইম অনলাইনে আমি একটা গাছেরই একটা <laughs> গাছের র্যাক কিনলাম, তো ভাবলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভীষণই সুন্দর এসেছে, আমি এগুলো মিশো থেকে কিনলাম, তো ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করি। মানে ছোটোখাটো টুকটাক সব জিনিসই তো শেয়ার করা হয়। এক্ষুনি প্যাকেজিংটা খুললাম, কিছুক্ষণ আগেই এলো আর কি। হ্যাঁ, তো এই দেখুন প্যাকেজিং বেশ সুন্দর ওনারা প্যাকেজিং করেছিলেন। আর এই যে এগুলো হচ্ছে এই যে স্ট্যান্ডের নিচে দেওয়ার এই ব্যাপারটা, আর এই যে দেখুন দিয়ে দিলাম আমি একটা সেট আপ করে দেখলাম কেমন হয়েছে। বাট আর জিনিসটা বেশ মজবুত জবরদস্ত। এটা আমার ওপরের ব্যালকনির জন্য আমি মানে একটা সেটই কিনেছি, একটা সেটে টোটাল চারটে আছে, ঠিক আছে। এই যে দেখুন এরকম এরকম চারটে, একটা এখানে একটা, এ একটা দুটো, এ একটা তিনটে, আর এই যে নিচে একটা চারটে, ঠিক আছে। টোটাল চারটে আছে। তবে আমার ওপরে ব্যালকনিতে তো অনেকগুলো গাছ আছে, তো মনে হয় না যে সবগুলো এতে হবে। আমি গুনে দেখেছি টোটাল 28টা টব আছে ওখানে। তো আশা এটাতে বোধহয় কী বলবো 10-12টার মতো হয়তো হবে, এই চারটেতে সব হবে না। আমি ফার্স্ট টাইম অনলাইনে অর্ডার করে দেখলাম যে জিনিসগুলো কেমন আসে দেখি, যদি ভালো হয় তো সেকেন্ড টাইম আর একটা সেট বা আরও দুটো সেট তখন অর্ডার করা যাবে। ব্যালকনিগুলো আস্তে আস্তে সাজাবো। আর আগে থেকেই আপনাদের বলে রাখি, আমি নেক্সট মান্থের জন্য, মানে নেক্সট মান্থ, এটা তো ধরুন কী চলছে অক্টোবর নভেম্বর, হ্যাঁ ওই নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বর করে আমি আমার ব্যালকনি গার্ডেনের জন্য আরও কিছু গাছ আমি দেখে এসেছি নার্সারি থেকে, এবং সেগুলো আমি নিয়ে আসবো। কী গাছ সেটা আমি এখন আর বলছি না। আমি মানে পাতাবাহারও কিন্তু ভীষণ ভালোবাসি জানেন তো। আমি এই ফুল ফল সব কিছুর পরেও কিন্তু আমি পাতাবাহারও কিন্তু ভীষণ ভালোবাসি। মানে পাতার যে ভ্যারিয়েশন বা পাতার যে কালার সেটা আমাকে ভীষণভাবে মুগ্ধ করে। তো যাই হোক বলে দিলাম, নিয়ে আসবো। আর আমার এই র্যাকগুলো কেমন হয়েছে, মানে র্যাকের সাইজটা মানে লম্বাটা লেন্থটা কিন্তু এই এতটা, বড় জোর তিনটে টব এখানে ধরবে। তো এই যে এতটা। তো ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে কিছু কিনলাম, ভারী আছে, মানে নেহাতি যে জিনিসটা একদম অচল সেটা নয়। যারা কি বলবো, লোহার দোকানে করে নিতে পারে তাদের তো বিশাল মজবুত হয়। তো লোহার যে দোকানগুলো হয়, হ্যাঁ, ওখান থেকেও কিছু করাবো, সেটা আমার ছাদ বাগানের জন্য। কারণ ছাদ বাগানে তো মানে ভরপুর পুরো রোদ পায়, রোদ বৃষ্টি পুরোটা হজম করতে হয়। হ্যাঁ, তো তখন আমি ছাদ নিয়ে তো অন্যরকমই পরিকল্পনা আছে। আপাতত এগুলো আমার ওপরের ব্যালকনিতে থাকবে, নিচের ব্যালকনিতে নয়, ওপরের ব্যালকনিতে থাকবে। তো এই জিনিসগুলো সেই জন্য নিলাম। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। ভীষণ সুন্দর, মানে আমার তো ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। আর ফার্স্ট টাইম অনলাইন থেকে গাছের জন্য কিছু কিনলাম আমি, ভীষণ আনন্দ হচ্ছে। তো সেই আনন্দটাই শেয়ার করার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক করে দেবেন, আর কিছু না, শেয়ার করবেন। <laughs> ভালো থাকবেন সবাই, নমস্কার।